জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকাল বেলায় বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। সকাল বেলায় বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। ওরা রাস্তার পাশে বসে বসে, ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া, ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধুর ঘুম যে আসে না। রাতের বেলায় একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধুর ঘুম যে আসে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে।